পানি কোন হাতে পান করতে হয় ডান হাতে আচ্ছা বসে পান করতে হয় তিন নিঃশ্বাসে পান করতে হয় দেখে পান করতে হয় বিসমিল্লা বলে পান করতে হয় ডান হাতে পান করতে হয় পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলতে হয় আচ্ছা বলুন আপনি যদি এই ছটা পদ্ধতিতে এক গ্লাস পানি যদি পান করেন এই পদ্ধতিটা কার বলছে আল্লাহ কার মোহাম্মদ

যখন ঘুমাবেন ডান করোটে ঘুমাবেন আল্লাহ উম বেশ মিকা আমু এই দুয়াটা বলবেন নাম্বার তিন যদি মনে করেন যে রাতের বেলা আমার সম্পদকেও চুরি করে নিতে পারে বাইরে আমার সাইকেল আছে কেউ এটা চুরি করে নিতে পারে বা আমার ঘরে মুরগি টুরগি আছে চোরে এসে চুরি করতে পারে এক কথায় আপনি আপনার মাল চুরি হয়ে যাবার বা ক্ষতি হয়ে যাবার যদি ভয় করেন তাহলে রাসূলুল্লাহ হাদিস তুমি আয়াতুল কুরসি অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম এই দোয়াটা তুমি পড়ে নাও তাহলে তোমার মাল আর কোন চোর বা কোন দুষ্কৃৃতি ক্ষতি করতে পারবে না তুমি যদি মনে করো যে রাতে আমার খুব ভয় লাগে মাঝে মাঝে চমকে উঠি এক কাজ করো বাম দিকে ফিরে যখন থাকবে করর পরিবর্তন করবে ঘুমের ঘরে আর বাম দিকে তিনবার থু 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 খারাপ স্বপ্ন দেখলে এটা করবে চলুন নাম্বার চার সবার সমাতে মুআবিজা তাইন কুলু আল্লাহ আহাল কুলু রব্বিন্নাস কুলিয়াই আইুহাল কাপিরুন

ভালো করে বুঝবেন এই যে পদ্ধতিটা ঘুমে যাওয়া আর ঘুম থেকে ওটা পর্যন্ত বলে দিলাম কোনো মানুষ যদি এই পদ্ধতি অবলম্বন করে যদি ঘুমাতে পারে আমি বলছি তোমার করেছি ঘুমানোটা এবার বুঝতে ভুল করেছ তুমি এটা ভেবেছ যে মসজিদে যাবা মাদ্রাসায় যাবা দান করা কলেমা পড়া হজ করা এইগুলোই মনে হয় এবাদত না ইদের দিনে প্যান্ট কিনেছেন পরবেন দর্জির কাছে কাপড় কাটতে দিয়েছেন আপনি বলুন যে দর্জি ভাই আমার কাপড় একটু গাঁথের 4 আংগুল উপরে কাটুন দর্জি যখন আপনাকে জিজ্ঞাসা করবে কেন এটা তো সেকালের লোকে করে তখন আপনি বলুন গাঁথের উপরে কাপড় পড়তে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই কারণে আমি গাঠের উপরে পড়ি আপনার উদ্দেশ্য যদি হয় মোহাম্মদ শাহসাল্লাম গাঁঠের উপরে পড়েছিলেন বলে আমিও পড়ব অবশ্যই ওটা আপনার বাবা কি বললাম বুঝলেন এবাদত বুঝে গেলেন তাহলে শুধু এবাদাত যদি করার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠায় তাহলে আমরা বাকি গাছগুলো করব কি আর এবাদাত নিয়ে তা আল্লাহর কোনো লাভ হয় আচ্ছা কোন মানুষ যদি নামাজ পড়ে আল্লাহর কোনো উপকার হয় কোন মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহর কোন ক্ষতি হয় না তো শুধু এবাদাত করে কি করবে ব্যাপার ওটা নাই এবাদাত করার জন্য পাঠানো হয়েছে আর দ্বিতীয় আর উদ্দেশ্য আছে উদ্দেশ্য কি আল্লাহ বলছেন লিয়া বুলুয়াকুম আইয়ুব আল্লাহ তালা বলছেন যে আমি তোমাদেরকে পাঠিয়েছি এই কারণে এই পৃথিবীতে আমার দিন প্রতিষ্ঠা করতে হবে তোমাদের এই কারণে তোমাদেরকে পাঠিয়েছি আচ্ছা বর্তমান দু সালে ইসলাম প্রতিষ্ঠা করা ভারতবর্ষের মাটিতে বা পশ্চিম বাংলার মাটিতে এটা সহজ না কঠিন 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 ডাম দিকে চলা সুন্নত না বাম দিকে চলা সুন্নত রাস্তায় ডাম দিকে তাই না সুন্নত আপনি যদি এখন ডাম দিকে মোটর সাইকেলটা চালান বলুন তো অ্যাক্সিডেন্ট হওয়া সম্ভব না আছে না অ্যাক্সিডেন্ট হবেই কোনটা হবেই তাই না আর অ্যাক্সিডেন্ট যদি আপনি হয়েই যান কোন ক্ষতিপূরণ পাবেন পাবেন না তাহলে এই হাদিসটা দিকে চলার হাদিস ভারতবর্ষের মাটিতে এই হাদিসের উপর আমল করা সম্ভব না অসম্ভব সুদ এটা হারাম হারাম না হালাল মারাত্মক হারাম কিন্তু সরকার এমন একটা পদ্ধতি করেছে যে সুদ আপনি না খেলেও সুদের এক দু টাকা আপনার পকেটে ঢুকিয়ে দেবে ব্যাংকিং সিস্টেম আছে না নেই তাহলে এইটা থেকে বাঁচা সহজ না কঠিন তো আর একটা কথা বলছি আচ্ছা বলুন তো কেউ যদি দাঁড়িয়ে রাখে কেউ যদি দাঁড়িয়ে রাখে তাহলে এই ভারতবর্ষের মাটিতে পাবে কি পাবে না পাবে কেউ যদি রাখে তার কোনো সমস্যা আছে না নেই নাই তাহলে আমি বলতে চাইছি ডান দিকে রাস্তা দিয়ে চলার হাদিসটা যদি মানতে কষ্ট হয় আমি এক হিন্দুস্থানে বসবাস করি বা ভারতবর্ষে বসবাস করি তাই না তাহলে দাড়ি রাখলে তো সমস্যা নেই অন্তত এইটা তো প্রতিষ্ঠা করা যাবে যাবে কি যাবে না এইটা প্রতিষ্ঠা করি আমরা সবাই মিলে এটাও যাবে না মনি সাহেব দাড়ি রাখলে কুটকুট কুটকুট করে চুল খায় খুব রাখতে অসুবিধা হয় তারপর আমার বউ আবার একটু আপত্তি করে বলে না তোমার কি দিব্বা ভারতী বউ যে তার কথা শুনে তোমার দাড়ি কেটে দিতে হবে বাংলাদেশে আপনার মোহাম্মদ ইউসুফ না কি বলছে পাকিস্তানের না কোথাকার একটা প্লেয়ার আছে বড় বড় দাঁড়িয়ে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার সাউথ আফ্রিকার বড় বড় দাঁড়িয়ে আছে না পেলেনে করে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যে সাউথ আফ্রিকার একজন প্লেয়ার পেলেনে করে তার বউ পাশে বসে আছে এত বড় বড় দাড়ি হ্যাঁ যখন মাঠে খেলছে মানুষ তার জন্য পাগল সারা পৃথিবীতে তাকে লোক চেনে যেটা সাউথ আফ্রিকার একজন প্লেয়ার এত দামি লোক তার দাঁড়িয়ে লজ্জা করে না তার বইয়ের লজ্জা করে না আর তোমাকে থানার কেউ কটা লোক তোমায় না চেনে তাতেই তোমার এত লজ্জা এই আপনাকে একটা কথা বলছি শুনে রেখে দেন এক এই পৃথিবীতে যত এবাদাত আছে যত সুন্নত আছে মানুষ মরে যাবার পরে তার দেখে তার সাথে তার সঙ্গে কোন সুন্নত ফুটে ওঠে না একটি মাত্র সুন্নত তার কবর পর্যন্ত যায় তার নাম দাড়ি তাই না নাকি কেউ মারা গেলে দাড়ি চেঁচে দেয় না অন্তত ফেরস তারা প্রথম দাড়িটা দেখে বুঝতে পারবে না আমাদের দলেরই লোক আর যদি চাঁচা মাল দেখে ওই যে মুগুর রেডি কর কারণ ও তো হিসাবের যা হবে হবে বাহ্যিক দৃষ্টিতে বোঝা যায়

তার মানে পৃথিবীতে আমাদের পাঠানো হয়েছে তার আর কারণ উত্তম আমল করার জন্য তার মানে বোঝা যায় আমলে ভেজাল আছে ভেজাল আছে না কোন কোম্পানি যখন তার মালে লেখে একশো পার্সেন্ট খাঁটি তখন বুঝে নিতে হবে অন্য মালে ভেজাল ধরা পড়েছে তাই না আল্লাহ বলছে আমলে সালে অর্থাৎ আমল করো ভালো আমল করো তার মানে আমলের ভিতরে ভেজাল আছে না নাই আর আমলের ভেজাল কি বলবো আমাদের ভিতরই ভেজাল ভেজাল নাই বক্তা এসেছে বলছে নকল নূর মোহাম্মদ বক্তা অমুক সাহেব নকল বদরুদ্দোজান নাদবি বক্তা অমুক সাহেব নকল জার্জিস আনসারী বক্তা অমুক সাহেব চতুর্বেদী বক্তা অমুক সাহেব দিলার হোসেন সাইদি কণ্ঠি নকল বক্তা আরে বক্তাই যদি নকল হয় ও ভালো কথা বলবে কি করে বক্তাই তো নকল কি বললাম বুঝলেন না এগুলো আপনারা বোঝেন না জানা বলছে ও তো নিজেই নকল ধরে নেন তাহলে ও যদি নিজে নকল হয় তাহলে ও আর সঠিক কথা বলতে পারবে না আল্লাহ তারা বলছেন তোমাদেরকে পৃথিবীতে যে উত্তম কাজ করার জন্যে যে তোমাদের ভিতরে কে উত্তম উত্তম কাজ করে আমি কয়েকটা উত্তম কাজ আপনাদেরকে বা ধারাবাহিকভাবে বলতে থাকবো ইনশাল্লাহ আমরা মেনে নেব ইনশাল্লাহ সবাই আজ থেকে আমল করবে ইনশাল্লাহ বলুন এখন ইনশাল্লাহ বলার মিথ্যা কথা বলার সমান হয়েছে বর্তমান বাজারে এরকম প্রত্যেক জলসাতে ইনশাল্লাহ বলেন বলুন একটাও মানেন না আমি আপনি কেউ আমিও যে সাধু বাবা তা নয় আমিও মানি না আপনিও মানেন না

কিয়ামতের প্রতি বিশ্বাস আছে আছে তো কিয়ামত যে কত কঠিন এটা যদি আপনাকে বলা হয় আপনি অবাক হয়ে যাবেন অবাক এই দিনটার জন্য একটু ভয় করুন আল্লাহ ভীতি মনের ভিতরে ঢোকান কেমন দিনটা হবে আপনারা দেখেছেন কিছুদিন আগে তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছিল হয়নি অজস্র মানুষ মারা গেছে অজস্র মানুষ বিজ্ঞানীরা একটা মতামত পেশ করেছে যে মাটি থেকে আট হাজার আট হাজার ফুট নিচে মূল কম্পটার উৎপত্তি মাটি থেকে কত হাজার ফুট আট হাজার ফুট তার ফলে পৃথিবীর জমিন গুলো করে কাঁপতে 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 ভেঙে তসমস হয়ে গেল কত মানুষ ধ্বংসের স্তূপে পড়ে মারা গেল না পানি পান করে না খেতে পেয়ে কত গৃহপলিত পশু মারা গেল দেখেছেন সোশ্যাল মিডিয়াতে তাই না এটা তো পৃথিবীর ভূমিকম্প তালার ভূমিকম্প কেমন আল্লাহ বলছেন দিনের ভূমিকম্প বলতে গিয়ে জিলাতিল আল্লাহ বলছেন দিনের ভূমিকম্প নিশ্চিত কঠিন ভূমিকম্প সেই ভূমিকম্পটা হবে আর দাস কাল মাটি তলায় থাকা সম্পদগুলোকে উপরে তুলে দেওয়া হবে ঢালাই মেশিনে সিনে দেখছেন মসলা মাখে বাড়ি সিমেন্ট এক সঙ্গে দেওয়া হয়। উপরের মাল নিচে নিচের মাল উপরে আল্লাহ তালা বলছেন। কিয়ামতের দিনের ভূমিকম্প পহাচরাতাতিল আসতালাহা মটিক তলায় থাকা বাড়ি বাড়ি সম্পদগুলেকে উপরের দিকে তুলে দেওয়া হবে। এর নাম কিয়ামতের দিন। কিয়ামতের দিন কেমন আল্লাহ তালা বলছেন। ই আজ হান্না সত্্যাক ও রববাকম ইননা জল

আপনাদের এই এইদিকে আশা পুরে বাড়ি বন্ধু মানুষ বড় ভাই সেলিম একে যদি আমি এখান থেকে একটা ঘুষি মারি এইখান থেকে আর আমার ঘুষির ওজনটা যদি ঘুষির ওজনটা যদি পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত যদি সীমাবদ্ধ হয় তাহলে এ বেঁচে যাবে এ কি হবে বেঁচে যাবে কি বললাম বুঝলেন আর আমি যদি এই ঘুষিটা একটা মেয়েকে মেয়ে ছেলের বুকে যদি মারি বা তার পিঠে যদি মারি আর ঘুষির ওজন যদি ছাপ্পান্ন ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায় তবুও কিন্তু ওই মেয়েটা বেঁচে যাবে মরবে না পুরুষ পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত ক্ষমতা সহ্য করতে পারে পুরুষের থেকে মহিলা ছয় ডিগ্রি বেশি ক্ষমতাবান বেশি সহ্যশীল নারী তাই না আল্লাহ নবী সাল্লিফাল্লামের আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিনে নারী বৈজ্ঞানিক একটা তথ্য একটা মাঝখানে দিয়ে দেই একটা কথা পুরুষ মানুষ পঞ্চাশ ডিগ্রি ক্ষমতা সহ্য করতে পারে বৈজ্ঞানিক তত্ত্ব পদ্ধতি হচ্ছে এই বা তত্ত্ব হচ্ছে এই যে মেয়েদের বাচ্চা হওয়ার যে কষ্টটা এটা ছাপ্পান্ন ডিগ্রি এই ছাপ্পান্ন ডিগ্রি কষ্ট যদি কোনো পুরুষ মানুষের হতো অর্থাৎ বাচ্চা যদি পুরুষের হতো বা এই সম পরিমাণ কষ্ট যদি পুরুষের হতো তাহলে পুরুষ তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে মারা যেত বাস্ত না মেয়েদের বাচ্চা হওয়ার যে কষ্টটা এটা যদি কোনো পুরুষের উপরে চলে আসে পুরুষ বাঁচবে না

পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে মা তার সন্তানকে মানুষ হোক কুকুর শ্রীগাল বিড়াল যাই হোক মা মানি ভালোবাসা আহ কিন্তু আল্লাহ তালা বলছেন দুগ্ধ দানকারিনী মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে কিয়ামতের মাঠে তিন মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে তারা সব মাতাল মত পান করেছে আল্লাহ তালা বলছেন অমা হুম বি সুকারা একজনও মত পান করেনি অলা কিন্না আজাব আল্লাহকে সাদিব শুধু আমার আজাবের ভয়ে তারা মাতালের মতো করে ঘুরছে এখানে পীরের ব্যাপারে বলার দরকার নেই এখানে কে কোন দল এটা বলার দরকার নেই এখানে ফকিরদের ব্যাপারে বলার দরকার নেই ঠাকুরের ব্যাপারে বলার দরকার নেই তবে আহলে হাদিস গেলাম এসব না বললেও চলবে কিন্তু এখনো জমি ফাঁকি দেওয়া চিজ আছে ওজনে কম দেওয়া আজও পর্যন্ত আছে আছে না অন্যকে কি করে ঠকাতে হয় এটা জ্ঞান আছে এটা তো অন্তত আমরা তো তাহলে এই ব্যাপারগুলো একটু একটু করে বলা দরকার আছে না নেই আচ্ছা আছে একটু সময় নেন আমি সব বলছি সময় নেন শুধু তারপর দেখুন আমি কোন জায়গায় নিয়ে যাচ্ছি ঠেলে ঠেলে চলুন তাহলে আপনাকে বলে দিলাম পাঁচটা ভালো কাজের মধ্যে দুটি এক আল্লাহর প্রতি ঈমান দুই আখেরাতের প্রতি ভয় বা বিশ্বাস তিন মরুন আবিল মারুফ ভালো কাজের আদেশ করবে ভালো কাজের কি করবে আদেশ করবে আচ্ছা আপনারা খুব লাভ বেশি এরকম ব্যবসা সবাই করতে চায় কি চাই না আমি আপনি সবাই চাই চাই না চাই সব থেকে বেশি মানুষ ব্যবসা করে কোন ব্যবসায় বলুন তো যাতে পুঁজি লাগে না অথচ লাভ পাওয়া যায় এই ব্যবসা সবাই বেশি চায় তাই না চাই যেমন যেমন ধরে নেন একটা কথা আপনাকে বলি যে আমি আমি একটা কোম্পানি ভাইকে বললাম যে তুমি আমার কোম্পানির কাজ করো শুধু পাঁচটা সাতটা কাস্টমার দেখে দেবে প্রত্যেক কাস্টমার পিছু তোমাকে আমি পাঁচশো করে দিব এটা বিনা পুঁজির ব্যবসা এরকম অনেক ব্যবসা আছে না নেই দেখবেন যারা কলের কাজ করে যখন আপনি বাড়িতে কল বসাবেন তখন ও বলে অমুক দোকান থেকে মালটা নেবে তার মানে ও ভিতরে মাল পাবে এরকম সিস্টেম আছে না নেই রাজমিস্ত্রি বলবে অমুক বিলটা সে মালটা তুলবে বলে না তার মানে ওখান থেকে পার বস্তাতে দু এক টাকা পায় তাই না তার মানে এই ফ্রি ব্যবসা আমরা সবাই করতে রাজি আছি আছি না নেই আছি আল্লাহ তালা বলছেন ওইয়া মরুন আবিল মা আরো তোমরা ভালো কাজের আদেশ করো আমরা ব্যবসা করবো আজকে কার সাথে আল্লাহর সাথে তাই না এই দেখুন আপনি যদি একটা নামাজিকে যদি পাঁচবার বলে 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 যদি তাকে মসজিদে আনতে পারেন আর যদি নামাজটা যদি তাকে ধরিয়ে দিতে পারেন সেই লোকটা নামাজ পড়বে ধরে নেন কুড়ি বছর কুড়ি বছর ও নামাজ পড়ে যত নেকি পাবে যে নামাজটা বলে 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 ওকে ধরিয়েছে ও তত নেকি পাবে কি পাবে না পাবে পাবে তার মানে আপনি ওকে একটা ভালো কাজ করে দিলেন আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছানোর ভালো রাস্তা বলে দিলেন

থাকবে ওই জন্য আমি বারবার একটা কথা বলেছি কিছু এলাকার বেদাতি মাদ্রাসারা তারা মাইক নিয়ে ঘুরে ঘুরে চাঁদা আদায় করে করে না ওগো আল্লাহ দয়া ময় দয়ারি সাগর আল্লাহ জান্নাত দিয়ে দাও খুব গুয়া করছে আর গলার কণ্ঠ খুব সুন্দর করে না বেদাতি হ্যাঁ এরা কেমন বেদাতি না ওই মাদ্রাসা থেকে মৌলী সাহেব পাশ করেই বলবে চল্লিশের দিন গরু জবাই করে দাও এটা সই হাদিসে আছে ওই মাদ্রাসা থেকে পড়েছি বলবে ইয়া নবী সালাম আলাইকা এটা আসল দরুদ ওই মাদ্রাসায় পড়েছি বলবে হাদিস কোরআনে থাক না থাক আমাদের মাঝহাবে এটা বলেছে ওই মাদ্রাসা থেকে পড়েছে বলবে যত রকমের বেদাত আর যত রকমের শিরিক এইরকম কোন মাদ্রাসায় যদি আপনি যদি দান করেন কোন বেদাতিকে আর আপনার টাকায় যদি ওই মাদ্রাসার ছাত্ররা পড়াশুনো করে যদি বেদাত যদি শেখে আর ওই বেদাত যদি সমাজে চালু করে তাহলে আপনিও বলে দিচ্ছে আমি মমতাজুল ইসলাম ওই বেদাত করার কারণে পাপের হকদার কি বললাম বুঝলেন ওই জন্য দাঁড়ো করবেন দেখে শুনে করবেন সব মাদ্রাসায় করবেন না মাথায় থাকে যেন এটা যেখানে দেখবেন সেই হাদিস কোরআন পড়ানো হচ্ছে সঠিক ইসলাম সম্পর্কে বাচ্চাদেরকে ধারণা দেওয়া হচ্ছে এই রকম জায়গা আপনার মূল্যবান সম্পদ ব্যয় করবেন যেখানে সেখানে আপনাকে ইনভাইট করা হলো আর উটাই বলছেন পাঁচ হাজার করতে মানা করা আছে বেদাতি এত এত খারাপ এত খারাপ এত খারাপ যে মোহাম্মদ কসরের পানি থেকে তাদের বঞ্চিত করবেন কি বলছি বুঝতে পারছেন কাউসারের পানি একটা লোক ব্যবচার করেছে একটা লোক মত পান করে একটা লোক নামাজ পড়েনি একটা লোক পিতা মাতার সঙ্গে ব্যবহার করেছে কোন সমস্যা নেই কাউসারের পানি পেতে পারে ওকে হাদিস কোরআনে কোথাও বলা হয়নি যে পানি থেকে বঞ্চিত করা হবে কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের হাদিস থেকে এটা প্রমাণ পাওয়া যায় যারা বেদাত করে অর্থাৎ নবী সাল্লামের পরে যারা ধর্মীয় ব্যাপার নতুন কিছু আবিষ্কার করেছে নেকির উদ্দেশ্যে এদেরকে কৌশলে পানি থেকে বঞ্চিত করে দেওয়া হবে নবী যাদেরকে কৌশলে পানি থেকে বঞ্চিত করবে সেই সমস্ত প্রতিষ্ঠানে এক টাকা দিয়ে সহযোগিতা করবেন না কি বললাম থাকবেন আল্লাহ বলছেন ভালো কাজের জন্য দৌড়ঝাঁপ করো জল সাথে রানতে রানতে কাঠ ঠুড়িয়ে গেছে জনগণ খাবে তুমি তাড়াতাড়ি নিজে স্বতঃস্ফূর্ত গিয়ে কাঠের ব্যবস্থা করো এটা ভালো কাজ বক্তব্য রাখতে রাখতে একটা লোক অসুস্থ হয়ে গেল তুমি তাড়াতাড়ি করে তাকে হসপিটাল নিয়ে চলে যা আল্লাহ বলছেন ইসারি ও খায়রাত যারা ভালো কাজের ব্যাপারে সবার আগে প্রতিযোগিতা করে আউলাইকা মিন আস এরা হচ্ছে ভালো লোকদের অন্তর্ভুক্ত কটা কাজ বললাম পাঁচটা কটা পাঁচটা ইনশাআল্লাহ আমরা মেনে চলবো